হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিও থাম্বনেইল দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমি কি নিয়ে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। আমি আজকের ভিডিওর সম্পূর্ণ ইউটিউবের উপর তৈরি করতে যাচ্ছি। আপনার ইউটিউব ভিডিও খুব তাড়াতাড়ি কিভাবে ভাইরাল করতে পারেন, আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি কিভাবে র্যাঙ্কিং নিয়ে আসতে পারেন, এবং যারা নতুন ইউটিউবার তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে। এবং যারা সিপিএম মার্কেটিংয়ে ইউটিউব মার্কেটিং করেন, ইউটিউব মার্কেটিং করে আর্ন করতে চান, উপার্জন করতে চান, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটা খুবই উপকারী, খুবই হেল্পফুল। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও যদি দেখতে চান তাহলে দেখা শুরু করে দিন এবং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি tech tube avee আপনাদের সাথেই আছি। সো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিও যারা দেখছেন, আমি আজকে দেখাবো যে আপনি কিভাবে আপনার ইউটিউব ভিডিও বুস্ট করতে পারেন, কোনো মাস্টার কার্ড ছাড়াই, কোনো কার্ড ছাড়াই আপনি কিভাবে আপনার ভিডিও বুস্ট করতে পারেন। সো ফ্রেন্ডস, আমি আপনাদের দেখুন একটা ওয়েবসাইটের সামনে নিয়ে আসছি যার নাম হলো workupjob.com। আমি আপনাদের স্বার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। হ্যাঁ, এখানে আমি আরেকটা কথা বলছি, আপনারা হয়তো মাইক্রো ওয়ার্কার্সের নাম শুনেছেন, যারা নতুন ফ্রিল্যান্সিং এসে কাজ করতে আসেন তারা সবাই হয়তো এতক্ষণে micro workers, jobboy.com, rapid workers এইগুলোর নাম সবাই আশা করি শুনেছেন কম বেশি। অবশ্যই অনেকে এখানে কাজও করেছেন, আমি কখনো কাজ করিনি, তবে যারা নতুন ফ্রিল্যান্সার তারা অবশ্যই বেশিরভাগই এই ছোটো ছোটো সাইটগুলোতে কাজ করে থাকেন। এবং workupjob.com এটাও এই সাইটগুলোর মতোই একটা সাইট এবং এটা বাংলাদেশি সাইট, এবং আপনারা চাইলে এখান থেকে কাজ করে ভালো পরিমাণ আর্ন করতে পারেন। যারা বাংলাদেশে আছেন এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। আবার এখান থেকে চাইলে আপনি আপনার নিজের ইউটিউব ভিডিও বুস্ট করে, আপনার নিজের ফেসবুক পেজ বুস্ট করে real subscriber, real viewers, real watch time আপনারা এখান থেকে আনতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন এখানে দেখাই আপনি কি করে কাজ করবেন। আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে আমি আপনাদের দেখাবো। এখানে প্রথমে অ্যাকাউন্ট কি করে ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা একবার দেখে নিই আমরা। বলে রাখা ভালো, আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন cyberspy.net। এখান থেকে আপনি উচ্চমানের ডোমেইন এবং হোস্টিং খুবই অল্প খরচে নিতে পারবেন এবং ওদের ডোমেইন এবং হোস্টিং খুবই ভালো কাজ করে, সাইট লুট করে না। আর তাছাড়া টোটাল IT solution আপনি ওদের থেকে পাবেন। আপনি একটা ই-কমার্স সাইট তৈরি করবেন, সাইটের কাজ না শুধু bulk SMS, SMS service, school management service, সব কিছু সার্ভিস আপনি এদের থেকে পাবেন খুবই অল্প খরচে এবং ওদের সার্ভিস খুবই সুন্দর, ওরা 24 hours 7 days service দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। এবং আপনি যদি এখানে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাকে প্রথমে workupjob.com এ চলে যেতে হবে এবং আমি আপনাদের স্বার্থে এই সাইটের লিঙ্ক অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই দিয়ে দিব। আপনারা যারা যারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, ভিডিও পোস্ট করতে চান অথবা এখানে কাজ করে ইনকাম করতে চান, তারা অবশ্যই এখানে কাজ করার চেষ্টা করবেন। এটা সম্পূর্ণ বাংলাদেশি অ্যাপ, বাংলাদেশি সাইট, তবে হ্যাঁ, এটা 100% ট্রাস্টেড, এর গ্যারান্টি আমি নিজে দিচ্ছি আপনাদের। সো ফ্রেন্ডস, আমি এখান থেকে লিঙ্কটা কপি করে জাস্ট নতুন একটা ট্যাব ওপেন করে আমি আপনাদের অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় জাস্ট একটা ডেমো দেখাবো।
আমি নতুন করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি না। আপনাদের সামনে workupjob.com যখন চলে যাবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনি সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন। তারপর আপনাকে ফুল নেম দিতে হবে, আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, বাংলাদেশি কিনা এটা দিতে হবে। তারপর আপনার মেইলে একটা মেল চলে যাবে, কনফার্মেশন কোড, সেটা আপনারা সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, তাই আমি আর বেশি দূরে যাচ্ছি না। সো ফ্রেন্ডস, চলুন এখান থেকে আপনি আপনার ভিডিওটা কি করে প্রমোট করবেন সে বিষয়টা দেখাচ্ছি। আমরা প্রথমে এখানে যদি দেখুন ফাইন্ড জব নামে একটা অপশন আছে, ফাইন্ড জবে যদি ক্লিক করি, ফাইন্ড জব, এখানে যারা কাজ করতে চান আমি প্রথমে তাদের উদ্দেশ্যে বলছি। দেখুন এখানে অনেক অনেক ধরনের কাজ আছে। 3 minute full watch time, 3 minute পুরো ভিডিওটা দেখলে এখান থেকে আপনি পেয়ে যাবেন 0.015 সেন্ট। যদিও এটা ডলারে আসবে, আপনি বিকাশ থেকে সরাসরি উইথড্র নিতে পারবেন এটা। এবং 3 মিনিট ফুল টাইম ওয়াচ, এটা যখন ওয়াচ করবেন তখন আপনি আরও পাচ্ছেন। এভাবে আরও অনেক অনেক ওয়ার্ক নিচে নিচে আছে, অনেক ওয়ার্ক আছে। আপনি এখান থেকে নিজের ওয়ার্ক নিজে বাছাই করে নিতে পারেন। মনে করেন এটা কিন্তু 346 নয় 312টা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আসলেই তাহলে এখান থেকে কার্যকরী অবশ্যই প্রত্যেকটা ভিউয়ার্স অবশ্যই আলাদা আলাদা ভিউয়ার্স থাকে। আমি এটাতে ক্লিক করলাম, দেখুন এখানে কি করে আসতেছে। এবং এখানে আপনাকে বলতেছে 0.15 সেন্ট দিবে আপনাকে। এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা 3 মিনিট দেখতে হবে। এই যে এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছে, এটা দেখে আমাদের কি করতে হবে, ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে, সার্চ দিয়ে এই ভিডিওটা বের করতে হবে, বের করে দেখতে হবে, তারপর স্ক্রিনশট দিতে হবে। নিচে অবশ্যই কিছু আছে, ভিডিওতে রয়েছে। দেখুন এখানে ওরা একটা টাস্ক দিয়ে দিয়েছে, রিকোয়ার প্রুফ, কি প্রুফ দিতে হবে আমাদের, গিভ স্ক্রিনশট। তো আশা করি বুঝতে পেরেছেন এখানে আপনারা কি করে কাজ করেন মোটামুটিভাবে। আমি এখানে যে বিষয়টা দেখাতে চাইছিলাম, আমি মূলত আসল কাজে চলে যাচ্ছি। আপনি যখন এখানে নিজের অ্যাড দিতে চাইবেন, তখন আপনি সরাসরি দেখুন পোস্ট, এখানে তিনটা ডট আছে। আমি এই তিনটা ডট আপাতত আমি ওয়ার্কআপ জবে চলে যাচ্ছি। এবং দেখুন এই যে এখান থেকে আপনি চলে যাবেন পোস্ট নিউ জব। কোথায় পোস্ট নিউ জব? এখন কথা হলো আপনার অ্যাকাউন্টে যদি ডলার না থাকে তাহলে আপনি পোস্ট নিউ জবে গিয়ে কোনো লাভ আছে? অবশ্যই লাভ নেই। প্রথমে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে এবং ডিপোজিট করার জন্য আপনাকে চলে যেতে হবে, এই যে দেখুন ডিপোজিট একটা অপশান আছে, 1 2 3 4 5 6 7, 7 নাম্বার অপশানে ডিপোজিট। এবং এখানে আপনি কিভাবে ডিপোজিটটা করবেন ভাই, কোনো মাস্টার কার্ডের প্রয়োজন হচ্ছে না আপনার। এখান থেকে বিকাশ, ইউএসডি যেভাবে ইচ্ছে সেভাবে আপনি ডিপোজিট করতে পারেন। আপনি বিকাশে যদি ক্লিক করেন তাহলে আপনার সামনে একটা ফর্ম চলে আসবে। কি বলছে, first you go to your bKash account, then click on the send money option, then send money from here, thank you. এই অ্যাকাউন্টটা এই নাম্বারে আমাদের সেন্ড মানি করতে হবে। এখানে আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা দিতে হবে এবং এখানে ট্র্যাক্স আইডিটা আমার লিখতে হবে এবং এখানে আমি কত টাকা ডিপোজিট করেছি, অর্থাৎ কত ডলার, এখানে কিন্তু ডলার হিসাব হচ্ছে। আমি প্রথমে লিখে দেখবো যে কত ডলার করলে ভালো হবে। যেমন $10 যদি লিখি, আলাদা জায়গায় ক্লিক করলে চলে আসবে যে 850 টাকা। সরাসরি আমি 850 টাকা এখান থেকে ডিপোজিট করব।
বুঝতে পারছেন? আমার বিকাশ থেকে 850 টাকা সেন্ড মানি করে দিব, ওদের এখানে চলে যাবে। তো আশা করি এটুকু বিষয় বুঝতে পেরেছেন কী করে আপনি ডিপোজিট করবেন। এবং ডিপোজিট করার 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে ডলার এসে জমা হয়ে যাবে। এবং দেখুন আমি $5 ডিপোজিট করেছিলাম, আমার $5 জমা হয়ে গেছে এবং এটা আগেই ডিপোজিট করা ছিল। এবং আপনি আমার কাজ দেখুন একবার, মাই জব, আমি আজকেই একটা ওয়ার্ক দিয়েছিলাম, আমার এটা খুব সুন্দরভাবেই কাজটা শেষ হয়েছে। দেখুন আমি 10টা দিয়েছিলাম, 10টা থেকে 8টা প্রোগ্রেস হয়েছে, অর্থাৎ 8টা ঠিকভাবে সমাধান হয়েছে আর 2টা হয়েছিল না, প্রবের মধ্যে যায়। দেখুন আমি কিন্তু দুইজনকে আনস্যাটিসফাই করে দিয়েছি, তারা আমার ভিডিও ঠিকমতো দেখে নাই, আমি সেটা বুঝতে পেরেছি। এবং দেখুন আনস্যাটিসফাই, আমার তাদের ভিডিওগুলো ভালো লেগেছে, অর্থাৎ তারা আমার ভিডিওটা ফুল টাইম ওয়াচ করেছে। 29 মিনিটের একটা ভিডিও ছিল এবং তারা পুরাটা ভিডিওই দেখেছে। এখন আপনি যখন নিজে একটা পোস্ট দিবেন, জব পোস্ট দিবেন, মানুষ আপনার জব পোস্টে এসে অবশ্যই নক দিবে, আপনার পোস্ট অবশ্যই দেখবে। সেক্ষেত্রে আপনাকে প্রথমে পোস্ট নিউ জবে ক্লিক করতে হবে। আপনারা যারা ইউটিউব মার্কেটিং করেন, এখানে কান্ট্রি ওয়াইজ কিন্তু আপনি মার্কেটিং করতে পারছেন এবং এখান থেকে যে ভিজিটরগুলো পাবেন, একটাও সাব ফর সাব না, প্রত্যেকটা ভিজিটরই আপনার ইউনিক থাকবে এবং আলাদা আলাদা ভিজিটর থাকবে। আপনি যদি ইউএস চান, ইউএস থেকে এখানে পারবেন। এখন আপনি কি চাচ্ছেন, সিলেক্ট কান্ট্রি, প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে। দেখুন ইন্টারন্যাশনাল, আফ্রিকা, ইউরোপ সব আছে এখানে। আপনি এখান থেকে সব দেশ সিলেক্ট করতে পারবেন, যে কোনোটাই। ইউনাইটেড স্টেট, কানাডা, বড় ভালো ভালো কান্ট্রি আছে। আপনি যারা সিপিএ মার্কেটিং করেন তারা এই ভিডিওটা দেখলে এবং এভাবে প্রমোটিং করলে আপনাদের ভিউয়ার্স ভিজিটর বাড়বে। ভিজিটর বাড়লে আপনার লিঙ্কে ক্লিক করবে। মনে করেন আপনার 20টা ভিজিটর বাড়লো, 20টা ভিজিটর থেকে যদি 3 জন বা 4 জনও আপনার লিঙ্কে ক্লিক করে, যদি 4টা লিডও আসে তাহলে অনেক ইস্যু। এবং 20টা ভিজিটর বাড়ার কারণে এখান থেকে 20 বার সার্চ দিবে, 20 বার সার্চ দেওয়ার ফলে আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে আসবে, টপে আসবে এবং ভিডিওটা র্যাঙ্কিংয়ে আসলে আপনার চ্যানেলটাও টপে চলে আসবে। আশা করি বিষয়টা আমি আপনাদের ধাপে ধাপে বোঝাতে পেরেছি। এখন আমি এশিয়া মহাদেশের মধ্যে দেখব বাংলাদেশ, ইন্ডিয়া, এই দুই কান্ট্রিতে আমি প্রমোট করতে যাচ্ছি আমার একটা video, YouTube video. Next, first step শেষ এবং সেকেন্ড স্টেপ কি বলছে, সিলেক্ট ক্যাটাগরি। আমি কি চাচ্ছি, আপনি এখান থেকে যে কোনো কিছু নিতে পারবেন। ফেসবুক পেজ নিচে আছে, আবার দেখুন picture page, like, follower, join a group, like, comment সব পাবেন এখান থেকে। আপনারা যারা সিপিএম মার্কেটিং করেন, যদি ফেসবুকের লাইক কমেন্ট চান তাও এখান থেকে পাবেন, এবং কী ধরনের লাইক কমেন্ট চান সেটাও যদি ইচ্ছা করলে আপনারা লিখে দিতে পারেন যে আপনারা কি চাচ্ছেন, তারা এভাবেই আপনার কমেন্টটা করে দিবে। ফেসবুক অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট এগুলো আপনি এখান থেকে পাবেন। ফেসবুক অ্যাকাউন্ট, ফলো, লাইক অনেক কিছু পাবেন। বুঝতেই পারতেছেন আপনারা কত ভালো একটা সাইট বাংলাদেশ থেকে এটা করা হয়েছে। এবং আপনি ইউএস চাইলে ইউএসেরই পাবেন, জিমেল অ্যাকাউন্ট পাবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি চান বাড়াতে ফলোয়ার, লাইক, কমেন্ট তাও পাবেন। আপনারা সিপিএ মার্কেটের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা tutorial. Mobile application, others, promotion, public watch time. আমার এখন দরকার পাবলিক ওয়াচ টাইম, আমার ইউটিউব ওয়াচ টাইম বাড়াতে হবে। আমার ভিডিও লেন্থ প্রথমে দেখতে হবে আমি কোন ভিডিওটা প্রমোট করতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও এখান থেকে এখন প্রমোট করব। আমি আমার চ্যানেলে একটা ভিডিও এখন প্রমোট করব। এখান থেকে আমি সিপিএ মার্কেটিং প্রমোটিং স্ট্র্যাটেজি যেটা আছে এটাই প্রমোট করব। এইখানে কি আছে, আমি প্রথম থেকে এই পর্যন্ত আচ্ছা, এখানে কি বলছে দেখুন, আমার ভিডিও লেংথ হলো 12 মিনিট 17 সেকেন্ড, অর্থাৎ এখানে 1 থেকে 15 মিনিট আমার সেকেন্ড স্টেপেও শেষ হয়ে গিয়েছে। এখানে আমি যদি চাই সাবস্ক্রাইব তাহলেও এটাও পাবো, অথবা আমি যদি সাথে শেয়ার চাই শেয়ারও পাবো। আচ্ছা, এখানে দেখি সাবস্ক্রাইব না, আমার ওয়াচ টাইমই দরকার, শেয়ার দরকার নেই। নেক্সট। এবং এখানে আপনাকে বলছে আপনি একটা টাইটেল দেন। টাইটেলটা কীরকম দিবেন? আমি একটা টাইটেল ডিফল্ট টাইটেল নোটপ্যাডে রেখে দিয়েছিলাম, সেই টাইটেলটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। ইউটিউব প্রমোশন টেক্সট, দেখুন search and watch full video, search and watch. আপনারা আরও কিছু লিখতে পারেন, যেমন মেক মানি বা এরকম মেক মানিটা নিয়ে লিখতে পারেন। আমি আপাতত এটাই দিলাম, এটাই ভালো লাগছে। Search and watch full video for income, for more income অথবা ইনকাম, এরকম কিছু যা খুশি তা লিখে দিতে পারেন। আপনারা যদি চান আমার টেক্সটটা চান নিতে, তাহলে অবশ্যই আমার সাথে পেজে যোগাযোগ করবেন, আমি আমার টেক্সটটা আমি আপনাদের সবাইকে ফ্রিতেই দিয়ে দিব। এবং এখানে আমি কি লিখছি দেখুন, আমি আগেই লিখে রেখেছিলাম কারণ বারবার লিখতে পারবো না। এখানে লিখেছি search the video, how to create MyLead account, MyLead offer approval formula. অর্থাৎ আমার যে ভিডিওটা এখানে যেরকম লেখা আছে এই লেখাটা আমি এখানে দিব। এটা আগের একটা ভিডিও ছিল তাই ওটা এখানে চলে এসেছে। আমি এখন এই লেখাটা কপি করে এখানে পেস্ট করে দিব। এবং and watch the video of Tech Tube Avee, আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতে হবে। And watch the full video by looking at the thumbnail, আমার যে একটা থাম্বনেইল আছে সেই থাম্বনেইলটা দেখে যেন ওরা ভিডিওটা দেখে। এবং কি comments and task screenshot full video, don't skip, দেখুন। এবং রিকোয়ার প্রুফ। বলে রাখা ভালো, আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন cyberspy.net। এখান থেকে আপনি উচ্চমানের ডোমেইন এবং হোস্টিং খুবই অল্প খরচে নিতে পারবেন এবং ওদের ডোমেইন এবং হোস্টিং খুবই ভালো কাজ করে, সাইট লুট করে না। আর তাছাড়া টোটাল IT solution আপনি ওদের থেকে পাবেন। আপনি একটা ই-কমার্স সাইট তৈরি করবেন, সাইটের কাজ না শুধু bulk SMS, SMS service, school management service, সব কিছু সার্ভিস আপনি এদের থেকে পাবেন খুবই অল্প খরচে। এবং ওদের সার্ভিস খুবই সুন্দর, ওরা 24 hour 7 days service দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। Required proof of the job was complete. এখানে আপনি কি দিবেন? এখানে আমি একটা লেখা দিয়ে দিয়েছি, send a screenshot of him to watching the whole video, I will check, if you skip and watch you will not get payment. এবং এখানে উপরে যে একটা কথা লিখছিলাম দেখুন, এখানে উপরে যাই একটু, থাম্বনেইল, এই যে video by looking at the thumbnail, এখানে থাম্বনেইলটা দেখে আমার ভিডিও যাতে দেখে এবং আমার নামটা দেখে যেন ঢুকে যায়, এই যে আমার tech tube avee নাম দিয়েও তারা যেতে পারবে। আমি সবই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখানে থাম্বনেইল ইমেজেও অপশনালভাবে একটা ইমেজ দিয়ে দিব, থাম্বনেইলে একটা ইমেজ দিয়ে দিব। ইমেজটা আমি যে ভিডিওটা করছি সেই ভিডিওর একটা ইমেজ দিয়ে দিব। আমি এই ইমেজটা দিয়ে দিলাম, আমি তো এটা নিয়ে দিয়েছি মাত্র না, হ্যাঁ এটা নিয়ে দিয়েছি। আমি এখান থেকে থাম্বনেইলটা দিয়ে দিলাম এবং এটুকু কাজ করার পর দেখুন এখানে কাজ শেষ। এবং অবশেষে নেক্সটে ক্লিক করার পর দেখুন ওয়ার্কার নিড, আমি কয়জন ওয়ার্কার চাচ্ছি। এবং এখানে you have to spend minimum $90, আমার মিনিমাম $90 90 সেন্ট খরচ করতে হবে এই ওয়ার্কের জন্য। একটা কাজের জন্য আমাকে মিনিমাম 90 সেন্ট কস্ট লাগবে।
এখন আমি চাইলে এখানে কাজের বিনিময়ে টাকাটা বাড়িয়ে দিতে পারি, যাতে আমার কাজটা খুব সুন্দরভাবে তারা কমপ্লিট করে। চাইলে আমরা এখান থেকে বাড়িয়ে দিতে পারি, কিন্তু না, আমি বাড়াবো না, আমি এখানে ওয়ার্কার বাড়াবো। ওয়ার্কার আপাতত 36 জন, $1 করে চলে যাচ্ছে। আমি আরও বেশি দিব এখানে ওয়ার্কার দিয়ে দিলাম 100 জন। আমি $3.30 আমার এখান থেকে চলে যাবে। এখানে মানুষ প্রত্যেকটা কাজ করার বিনিময়ে এখান থেকে 0.0.3 সেন্ট পাবে। এবং রিকোয়ার্ড স্ক্রিনশটে আমি একটা স্ক্রিনশট দিলাম। আচ্ছা sorry, each worker earn এখানে কিছু না, আমি রিকোয়ার্ড স্ক্রিনশটে দিব। ইচ ওয়ার্কার আর্ন আপনি চাইলে বাড়াতে পারেন বা কমাতে পারেন, আমি কমাবো না, যেটা ডিফল্ট আছে এটাই দিয়ে রাখবো। এখান থেকে রিকোয়ার্ড স্ক্রিনশট একটা এস্টিমেট দিয়ে 5 দিন দিলাম, না 5 দিন এত হলে চলবে না, আর কম দিই আমি, 4 দিন, 4 দিন থাক, 4 দিনে 100 জন ওয়ার্কার 3 দিন দিলাম। 3 দিনের ভিতরে আমার এই কাজটা কমপ্লিট করতে হবে। এবং এটা দেওয়ার পর আমি এটা সাবমিটে ক্লিক করব। আমি 4 দিন দিয়ে রাখবো না 3 দিন, 4 দিনই থাক। দেখুন এটুকু কাজ করার পরে আমার এস্টিমেট ডে 3 দিন, আমার 3 দিন দিতে হচ্ছে। এবং সাবমিট পোস্ট সাবমিট করার পর দেখুন আমার অ্যাকাউন্ট থেকে তারা ডলার কেটে নিয়েছে এবং আমার এই পোস্টটা বর্তমানে রিভিউতে আছে। Thanks, we are reviewing your order. আমি কিন্তু এর আগে একটা অর্ডার দিয়েছি, সেটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। মাই জবে যদি যাই দেখবো এটা আমার সেকেন্ড অর্ডার, এবং এই সেকেন্ড অর্ডারটা অল্প কিছুক্ষণের মধ্যে বর্তমানে পেন্ডিং আছে এবং এটা অ্যাক্টিভ আছে, এটা চলতেছে বর্তমানে, এটা পেন্ডিংয়ে আছে স্ট্যাটাস। 1 ঘন্টা 1-1.5 ঘন্টার মধ্যে আমার ওরা জানায় দিবে যে এই কাজটা কি ওরা পারবে কিনা 3 দিনের মধ্যে। যদি না পারে তাহলে এটা আবার নতুন করে দিতে হবে, 3 দিনের মধ্যে না পারলে 4 দিনের মধ্যে দিব। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং এইভাবে যে ওয়াচ টাইমটা আপনার আসবে, যে কমেন্টটা আপনার আসবে, সেই কমেন্টটা 100% ইউনিক, প্রত্যেকটা আলাদা আলাদা ব্যক্তির কাছ থেকে আসবে এবং ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে আসবে, কারণ আপনি কান্ট্রি সিলেক্ট করে দিয়েছেন ইন্ডিয়া এবং বাংলাদেশ। সো এইভাবে যদি আপনি প্রমোট করেন আপনার ইউটিউব চ্যানেল, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যদি সিপিএম মার্কেটিং করেন তাহলে আপনি ইউটিউব দিয়ে সফল হতে পারবেন। এবং আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে ওয়াচ টাইম পেয়ে যাবেন। মিনিমাম আপনার 1 মাসও লাগবে না, 1 মাসের ভিতরে যদি আপনি বেশি ডলার খরচ করেন তাহলে আপনি 1 মাসের ভিতরেই আপনার চ্যানেলকে র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন এবং আপনার চ্যানেলের মনিটাইজেশন অন হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আমার আজকের টিউটোরিয়াল যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ধরনের আরও ভালো ভালো ভিডিও এবং নতুন নতুন ফর্মুলা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এবং পাশের বেল আইকনে যদি ক্লিক করে রাখেন তাহলে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।